সবাইকে স্বাগতম জানিয়ে নতুন একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন বেল্ট পেনিস ভাইব্রেশন সমৃদ্ধ। যে সকল পুরুষেরা আপনারা সহবাসে গেলে এক দু মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়, টাইম ডিউরেশনটা খুবই কম পান, তাদের জন্য কিন্তু এই ভাইব্রেটর বেল্ট পেনিসটি অনেক বেশি উপকারী একটি প্রোডাক্ট। অনেকে আছেন আপনাদের সার্জারি করেছেন, ডায়াবেটিস হয়ে গিয়েছে, মেডিসিন করলে কোনো কাজ হয় না, তারা কিন্তু এই বেল্ট পেনিসটি ব্যবহার করতে পারেন। ভাইব্রেশন থাকার ফলে আপনার স্ত্রী কিন্তু অনেক বেশি অনুভূতি ফিলিংস নিতে পারবে, আপনার কাছ থেকে অনেক বেশি মজা নিতে পারবে। দীর্ঘ সময় সহবাসের ক্ষেত্রে কিন্তু বেল্ট পেনিসের গুরুত্ব অনেক বেশি। অনেকে আছেন মেডিসিন খেলে কাজ হয় না, মেডিসিন খেলে কিন্তু সাইড এফেক্ট দেখা দেয়। সো তাদের জন্য মূলত এই প্রোডাক্টটি। যাদের বয়সটি চল্লিশ থেকে পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে তারা কিন্তু ইজিলি এই বেল্ট পেনিসগুলো ব্যবহার করতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই বেল্ট পেনিসগুলো কিন্তু আমরা নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন বেল্ট কনডম, এটা কিন্তু আপনার বেল্ট সিস্টেমটা সুন্দরভাবে রাখা রয়েছে। বেল্ট পেনিস, বেল্ট কনডম সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নতুন আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাথে সাথে আমাদেরকে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের এই যে বেল্ট কনডম ও বেল্ট পেনিসগুলো কিন্তু আমরা নিয়ে এসেছি। এইটা কিন্তু আপনার একটু নরম থাকে, যার ফলে আপনি ব্যবহার করার ফলে আপনার যে কাঙ্ক্ষিত ফলাফল সেটা পেয়ে যান, ঠিক আছে। অনেকে আছেন আপনারা নরম বেল্ট কন্ডমটি চান, এটার ভিতরে বেল্ট সিস্টেমের মাধ্যমে পরিধান করে আপনার লিঙ্গ যতক্ষণ স্ট্রং থাকবে ততক্ষণ ব্যবহার করতে পারবেন এই বেল্ট কন্ডমটি। কিন্তু আমাদের যে হার্ড বা শক্ত বেল্ট পেনিসটি রয়েছে ওটা কিন্তু আপনি সবসময় ইউজ করতে পারবেন, ঠিক আছে। ভাইব্রেশন থাকার ফলে আপনি ইজিলি পরিধান করে সহবাসে সময় দিতে পারবেন ঘন্টার পর ঘন্টা। কিন্তু এই যে প্রোডাক্টটা, এটা কিন্তু একটু নরম থাকার ফলে কি হবে, আপনার স্ট্রংনেস যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত ব্যবহার করতে পারবেন, কারণ এটা হচ্ছে বেল্ট কনডম নামে পরিচিত, এটা হচ্ছে নরম সফট, ঠিক আছে। সো আপনারা যদি সফট নরম কিছু চান তাহলে কিন্তু এটা ব্যবহার করতে পারেন, আর যদি আপনার শক্ত কিছু চান তাহলে কিন্তু আপনারা বেল্ট পেনিসটা নিতে পারেন। দুইটা প্রোডাক্টের মধ্যে পার্থক্য এটাই। সো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন।